আপনি কি পটল খেতে পছন্দ করেন? যদি পছন্দ করেন তাহলে পটল কাটার সময় কিংবা খাওয়ার সময় কি বীজ ফেলে দেন? অনেকে তাই করেন এবং ভাবেন পটলের বীজে কোনো উপকারিতা নেই। তাহলে শুনুন, আজ থেকে পটল কাটার সময় এর বীজ ফেলে দেবেন না, কেননা পটলের মতো এর বীজেও রয়েছে অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। পটল কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা কমায়। এই একই কাজ করে পটলের বীজও। পটলের চেয়েও এর বীজ বেশি উপকারী। পাশাপাশি ভালো কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে তোলে পটল। এতে সহজেই হার্টের সমস্যা এড়ানো যায়। পটলের বীজ কোলেস্টেরল কমানোর পাশাপাশি রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে রাখে। বর্ষাকালে সর্দি কাশির সমস্যা বাড়ে। তাছাড়া অনেকের সারা বছরই ঠান্ডা লেগে থাকে, যে কোনো অসুখ সহজে আক্রমণ করে। পটল ও পটলের বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সর্দি কাশি ঠেকায়। অধিকাংশ মানুষের হজমজনিত সমস্যা লেগেই থাকে। বদহজম হলেই অনেকে অ্যান্টাসিড খেয়ে নেন। তবে চিরতরে এই সমস্যা থেকে বাঁচতে পটলের বীজ দারুণ উপকারী। যাদের হজমের সমস্যা ভয়ানক আকার নেয় তারা পটলের বীজ খেতে পারেন, এতে খানিকটা হলেও স্বস্তি মিলবে। রক্ত পরিশুদ্ধ করতেও পটলের বীজের জুড়ি মেলা ভার। পটলের বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তে জমে থাকা টক্সিন বের করে দেয়। এছাড়া কোষ্ঠকাঠিন্য কমাতেও পটলের বীজ বেশ কার্যকরী। পটলে উচ্চ পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই টাইপ টু ডায়াবেটিসে ভুগলে পটল খেতে পারেন। পটল ও পটলের বীজের প্রাকৃতিক উপাদানগুলো লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। ফলে যকৃতের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং হেপাটাইটিস সহ অন্যান্য লিভার রোগ প্রতিরোধ সম্ভব হয়। যারা অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত তারা ওজন কমানোর ডায়েটেও কিন্তু পটল রাখতে পারেন। এই সবজির মধ্যে ক্যালোরি নেই বললেই চলে। গরমে যদি ওজন কমাতে চান তাহলে অবশ্যই ডায়েটে পটল রাখুন। গ্রীষ্মকালে শরীরের অতিরিক্ত গরম বা ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়। পটলের ঠান্ডা প্রকৃতির জন্য এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ঘাম, শরীর জ্বালা, ক্লান্তি ইত্যাদি কমায়। নিয়মিত বীজ সহ পটল খেলে সহজেই ত্বকের বার্ধক্যের লক্ষণগুলো এড়ানো যায়। পটলে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে। এই দুই পুষ্টি ত্বকের স্বাস্থ্য উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করে। সুতরাং বুঝতেই পারছেন কেন পটল খাওয়া জরুরি।